নগ্ন হয়ে উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা এই মায়ের দু চোখ থেকেই চোখ পেয়েছি আশের নখ পেয়ে ভাষা পেয়েছি পেয়েছি সারে গামা নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা যা খুশি তাই করতে পারো আর্মি আর পুলিশ তাতে ভু জলে চারমিনার কারো কিছু বলার নেই বলার কথা না নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা আর্মি চিপ চলে গগনতলে আর্মি সেব বলে আর্মি চিপে মেয়েটি আছড়ায় আর্মি চিপে বোতাম খোলা চলে ওমি যদি ফিরেও আসে ঘরে ওমি যদি গগনতলে মরে পুলিশ মুছে দিয়েছে তার নাম বাড়ি কোথায় ইম্ফলের বাইরে কোনো গ্রামে এই সব ঘটে রোজ কোথাও কোনো তরুণী পড়ে আছে কোথায় তার অন্য বন নিখোঁজ শুধু তাদের চুনুরি ঝলে গেছে কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদসীমা উঠে দাঁড়ান মণিপুরের মা উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্নদায়নীরা পৃথিবী দেখো মায়ের বুকে কখানা উপসীরা কেমন লাগে নগ্ন হলেই তো নিজের মা আসাম রাইফেল সেই বন্ধ করে গেট যেখানে আমি ছিলাম সেই মায়ের তলপেট সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা মণিপুরের মায়েরা দিল মাকে নতুন সংজ্ঞা যেখানে আজ মায়েরা হাটে নগ্ন হয়ে মিছিল স্থলনায়ক জলনায়ক তোমরা তখন কি করছিলে ভাবছ নাকি তোমার মা এখনো আছেন বড় মা পুরে গিয়েছে পুরে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই বড় মা